ঘূর্ণাবর্ত এবং অক্ষরেখার প্রভাবে রাজ্য জুড়ে চলছে ঝড় বৃষ্টি। আপাতত সেই ধারাই অব্যাহত থাকবে। উত্তরবঙ্গে অবশ্য দুর্যোগ চলবে। রাজ্যের একাধিক জেলায় শনিবার অতি ভারী বৃষ্টির পূর্বাভাস। আগামী বৃহস্পতিবার পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া প্রায় সব জেলাতেই বৃষ্টি হবে। শনিবার দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি ঘণ্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিতে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। কলকাতা সহ দক্ষিণের সব জেলায় ঝড় বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, প্রচুর পরিমাণ জলীয় বাষ্প ঢুকেছে বঙ্গে, আর এর জেরেই বৃষ্টি হচ্ছে। শনিবার হালকা মাঝারি বৃষ্টি হলেও বাতাসে জলীয় বাষ্পর পরিমাণ বেশি থাকবে, যার কারণে আর্দ্রতাজনিত অস্বস্তি ভোগান্তি বাড়াবে। দক্ষিণবঙ্গে সতর্কতা থাকলেও রবিবার থেকে আগামী বৃহস্পতিবার পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। ঝড় বৃষ্টি চললেও সতর্কতা জারি নেই কোথাও। শনিবার উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সম্ভাবনায় হলুদ সতর্কতা জারি। উপরের দিকের জেলাগুলিতে মূলত বৃষ্টি হবে। রবিবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি হয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে শুক্রবার পর্যন্ত। High news network.